নমস্কার, সবাইকে সুপ্রভাত। সবাই নিশ্চয়ই জানেন অলরেডি যে 1 তারিখে চিফ জাস্টিসের বেঞ্চে আমার জনস্বার্থ মামলাটি হয়েছে। সেখানে সাথে থাকছেন বিচারপতি জয়মাল্য বাগচি। যাই হোক, আমি খুব অল্প সময়ের জন্য এই ভিডিওতে আসছি বার্তা দেওয়ার জন্য। বার্তাটা এটাই, আমি সিদ্ধান্ত নিয়েছি যে সোমবারে আমি নিজেই লড়ব, আমি নিজেই সেখানে আপনাদের দাবি তুলে ধরতে যাব। কারণ আমার মনে হয়েছে আপনাদের যে আবেগ, যে খারাপ লাগা, যে দুঃখ কষ্ট, সেটা কোথাও না কোথাও প্রফেশনালিজম দিয়ে সেটা সম্ভব হয়তো হয়ে উঠবে না, বা লয়ার দিয়ে সেই জায়গাটায় হয়তো পৌঁছানো যাবে না। তারা আমার থেকে নিশ্চয়ই অনেক ভালো লড়বেন, এটা নিঃসন্দেহ। কিন্তু কোথাও না কোথাও আমার মনে হচ্ছে একজন সাধারণ মানুষ হিসেবে আপনাদের ব্যথা বেদনার জায়গাগুলো পৌঁছে দেওয়া আমার দায়িত্ব। তাই সোমবার আমি যাচ্ছি কোর্টের কাছে সেই একই প্রশ্ন রাখতে যে সিস্টেমেটিক ফ্রডের দায় বা অন্যান্য দুর্নীতির দায়, পরীক্ষার পবিত্রতা রক্ষার দোহাই দিয়ে কি এত এত নিরপরাধ চাকরি হারায় যারা চাকরি করতেন, এত এত নিরপরাধ যারা ছিলেন 2016 সবাই, তাদের চাকরি কি নিয়ে নেওয়া যায়? তাদের প্রতি কি বিচার ব্যবস্থার কোনো দায়বদ্ধতা নেই? বিচার ব্যবস্থার কাছে লোকে কেন যায়? কিসের জন্য যায়? জাস্টিস। সেই জাস্টিস যদি এমন হয় যেখানে আমার জীবন দুর্বিষহ হয়ে উঠছে, নিরপরাধ মানুষের জীবন দুর্বিষহ হয়ে উঠছে, অনেক অনেক ছাত্রছাত্রী যারা তাদের প্রিয় নিরপরাধ শিক্ষক শিক্ষিকা হারানোর বেদনায় ইতিমধ্যে মুষড়ে পড়েছে, তাদের কথা কি বিচার ব্যবস্থা ভাববে না? এটাই কি আদর্শ বিচার? আমাদের গণতন্ত্র কি এর কথাই বলে? আপনারাই বলছেন কারা অযোগ্য তার লিস্ট দাও, তার লিস্টও বেরিয়েছে, সেটাও ডিটেলস দিয়ে বেরিয়েছে নাকি ডিটেলস দিয়ে বেরোয়নি সেসব তর্কে আমি যাচ্ছি না। আপনারা একবারের জায়গায় 10 বার লিস্ট চাইতে পারেন, আপনাদের সে অধিকার আছে, আপনারা চেয়ে নিন। যেখানে অধিকাংশ শিক্ষক ও শিক্ষাকর্মী যোগ্য, তাদেরকে আপনি এই দুর্নীতির দায় নিতে বলতে পারেন। আপনি পরীক্ষার পবিত্রতা রক্ষা করুন, আপনারা পরীক্ষার পবিত্রতা রক্ষা করুন, তাতে কোনো সমস্যা নেই। কিন্তু এই নিরপরাধ মানুষেরা বা নিরপরাধ বঞ্চিত চাকরি প্রার্থীরা যারা এতদিন ধরে আপনাদের এই কোর্টের কথায় এতদিন ধরে অপেক্ষা করে গেছে এই আশায় যে অযোগ্যরা যে চাকরিগুলো নিয়েছিল সেটা আমরা যেতে পারতাম, তাদের প্রতি বা আপনাদের কি দায়বদ্ধতা দেখাবেন আপনারা? এমন একটি পরীক্ষার ব্যবস্থা করা হলো যে পরীক্ষায় ফ্রেশার্স এবং পুরনো অনেকেই আছে এরকম যে শিক্ষক আর ছাত্র একসঙ্গে পরীক্ষা দিতে বসেছে এবারে পরীক্ষায়, সেই ফ্রেশারদের প্রতিও কি অন্যায় করা হলো না? একটা অবিশ্বাসের বাতাবরণ তৈরি করা হলো না? তার দায় কি বিচার ব্যবস্থাও অস্বীকার করতে পারে? তারা কি হাত গুটিয়ে বসে থাকতে পারেন? এইগুলো নিয়েই আমার বক্তব্য থাকবে। দেখা যাক আপনাদের আশীর্বাদে, আপনাদের প্রার্থনায় আমি কতদূর পৌঁছে দিতে পারি মাননীয় বিচারপতির কাছে। আপনারা সাথে থাকুন, পাশে থাকুন, সুস্থ থাকুন, সুস্থ রাখুন, শক্ত থাকুন, স্বাভাবিক থাকুন, মনে বিশ্বাস রাখুন। আপনারা অন্যায় করেননি, তাই আপনাদের সাথেও অন্যায় হতে পারে। নমস্কার।